আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি S K Energy Solution পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনার সামনে নিয়ে আসলাম আরো একটি নতুন ভিডিও। আপনারা যারা চাচ্ছেন মেনটেন্যান্স ফ্রি Battery নিতে এবং পানি দেওয়ার কোনো ঝামেলা চাচ্ছেন না এবং দীর্ঘদিন ব্যবহার করার জন্য যারা Battery নিতে চাচ্ছেন তাদের জন্য আমরা নিয়ে আসলাম এলভি টপসান ব্র্যান্ডের লিথিয়াম Battery. এটি কিন্তু খুবই উন্নত এবং ভালো মানের লিথিয়াম Battery, প্রিজমেটিক সেল দ্বারা তৈরি। আমরা কিন্তু এখানে রেখেছি পঁচিশ পয়েন্ট ছয় ভোল্টেজের একটি একশো এম্পিয়ার একটি লিথিয়াম Battery, যার সামনে রয়েছে কিন্তু একটি ডিজিটাল ডিসপ্লে। ডিসপ্লের মাধ্যমে কিন্তু আপনারা এই Battery দেখতে পারেন আপনার Battery তে কত পার্সেন্ট চার্জ রয়েছে, কত কত পার্সেন্ট চার্জ রয়েছে, কত এম্পিয়ার ডিসচার্জ হচ্ছে এবং কত এম্পিয়ার চার্জিং হচ্ছে, সব কিন্তু আপনারা দেখতে পারবেন। এবং সাথে রয়েছে কিন্তু ওয়াইফাই সিস্টেম, যার মাধ্যমে মোবাইলের সাথেও কিন্তু কানেক্ট করে বিশ্বের যে কোনো জায়গায় বসে কিন্তু এই Battery কিন্তু আপনারা মনিটরিং করতে পারবেন। এটির সাথে রয়েছে কিন্তু ছয় বছরের সার্ভিস ওয়ারেন্টি। ছয় বছরের ভিতরে যদি কোনো প্রবলেম হয় কোম্পানিকে ফ্রি সার্ভিস দিবে। এবং এটির এটি হচ্ছে পঁচিশশো ষাট ওয়াট ক্যাপাসিটি, যার মাধ্যমে আপনারা পঁচিশশো ষাট ওয়াট লোড দিলে কিন্তু আপনি এই Battery টি এক ঘন্টা আপনাকে ব্যাকআপ হিসেবে কাজ করবে। এবং এর সাথে রয়েছে কিন্তু ছয় হাজার লাইফ সাইকেল, যার মাধ্যমে আপনি অনায়াসে বারো থেকে পনেরো বছর কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এবং আমরা কিন্তু আমাদের পাশে রেখেছি হচ্ছে ট্রু এনার্জি ব্র্যান্ডের বিয়াল্লিশশো বিএ একটি Solar inverter চব্বিশ ভোল্ট সিস্টেম, যার মাধ্যমে আপনারা চার হাজার দুশো ওয়াট পর্যন্ত কিন্তু লোড দিতে পারবেন এবং সোলার পাঁচ হাজার পাঁচশো ওয়াট পর্যন্ত কিন্তু আপনারা এর সাথে সোলার ইনপুট দিতে পারবেন। এবং এই সোলার ইনভার্টারের মাধ্যমে কিন্তু আপনারা এক গড়া একটি মোটর এবং হচ্ছে পনেরো থেকে বিশটি ফ্যান এবং পনেরো থেকে বিশটি লাইট কিন্তু আপনারা খুবই অনায়াসে ব্যবহার করতে পারবেন, যা দিনের বেলা সোলারের মাধ্যমে চলবে, আপনার এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না। এবং রাত্রের বেলা আপনার ইলেকট্রিসিটির মাধ্যমে চলবে। আপনার ইলেকট্রিসিটি যদি সেক্ষেত্রে না থাকে সেক্ষেত্রে আমরা যে লিথিয়াম Battery রেখেছি এটি হচ্ছে এই Battery আপনাকে সাপোর্ট হিসেবে কাজ করবে। আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই যে এলভি টপসান লিথিয়াম Battery কিন্তু এক বারো ভোল্টের ভিতরে কিন্তু একশো এম্পিয়ার, দুইশো এম্পিয়ার এবং তিনশো এম্পিয়ার কিন্তু আমাদের পেয়ে যাবেন। এবং চব্বিশ ভোল্টের ভিতরেও কিন্তু রয়েছে এবং আটচল্লিশ ভোল্টের সিস্টেমের ভিতরে কিন্তু আমাদের কাছে রয়েছে। এবং ট্রু এনার্জি ব্র্যান্ডের কিন্তু আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের মডেল রয়েছে। আপনারা যারা এই প্রোডাক্টগুলো রেট জানতে চান তারা কিন্তু আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে W W dot S K energy B D dot com. সেখানে কিন্তু আমাদের সকল প্রোডাক্টে কিন্তু রেট দেওয়া রয়েছে এবং যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান ভিডিও দেওয়া WhatsApp নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।